আজকের ভিডিওর মূল ঘটনাটি হল, বিবাহিত নারী প্রেমে পড়লে যে তিনটি পরিবর্তন তিনি লুকিয়ে রাখেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, মানুষের জীবনের সবচেয়ে গোপন অনুভূতি হল মন থেকে কাউকে ভালো লেগে যাওয়া। কিন্তু একজন বিবাহিত নারীর ক্ষেত্রে এই অনুভূতি আরও বেশি সংবেদনশীল, কারণ তিনি মুখে কিছুই বলেন না, কিন্তু তার ভেতরে ঘটে তিনটি বড় পরিবর্তন, যা তিনি পৃথিবীর কাছে গোপন রাখেন, এমনকি যাকে ভালো লাগে তাকেও জানান না। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে নারীর মনের গভীরতা আপনি সত্যিই বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। নাম্বার এক, তার হাসি বদলে যায়, কিন্তু তিনি কাউকে জানতে দেন না। একজন বিবাহিত নারী যখন কারো প্রতি নরম হয়ে যান, তার হাসির ভেতরে তৈরি হয় এক ধরনের উজ্জ্বলতা, যা তিনি নিজেও বুঝতে পারেন না। আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, আপনার সামনে তিনি সাধারণের চেয়ে একটু বেশি হাসেন। আপনার কথা শুনলে তার মুখে অকারণ নরমতা আসে, কথার ভেতরে লুকিয়ে থাকে অদ্ভুত খুশির ঝিলিক। আবার কোনো কারণে আপনার আচরণ রূঢ় হলে তার চোখের চাহানি মুহূর্তে ম্লান হয়ে যায়। কিন্তু তিনি কাউকে বলেন না, এই মানুষটার সামনে আমি অন্যরকম হয়ে যাই। এটাই তার প্রথম গোপন পরিবর্তন। নাম্বার দুই, আপনার উপস্থিতিতে তার ভাষা নরম হয়ে যায়। যাকে তিনি ভালো মনে করেন, তার সামনে তিনি অজান্তেই ভিন্নভাবে আচরণ করেন। তার কথার টোন নরম হয়, গলার কম্পন বদলে যায়, বাক্যের ভেতরে কোমলতা আসে। আপনি দেখবেন, কথা বলতে গেলে তিনি ধীরে কথা বলেন, আপনার প্রতি হালকা সম্মান প্রদর্শন করেন, আপনাকে কিছু বলতে গেলে শব্দ বেছে বলেন। আপনি কোনো সমস্যা বললে তিনি মন থেকে উদ্বিগ্ন হয়ে পরামর্শ দেন। কিন্তু এই পরিবর্তন তিনি গোপন রাখেন। নিজের মনকে বলেন, আমি তাকে বিশেষভাবে আচরণ করলে ভুল হবে, তাই চুপ থাকো। কিন্তু আবেগ চেপে রাখা যায় না, তাই আচরণই তাকে ফাঁস করে দেয়। নাম্বার তিন, আপনার বিষয়গুলো তিনি মনে রাখেন, কিন্তু নিজেকে সে মনে করিয়ে দেন না। একজন নারী যখন কারো প্রতি আকৃষ্ট হন, তিনি ছোট ছোট বিষয়ও মনে রাখেন। যেমন, আপনি কোন রং পছন্দ করেন, আপনি কোন খাবার খান, আপনার ব্যথা কষ্টে কেমন দেখান, কোন দিনে আপনার কাজের চাপ বেশি বা কোন কথায় আপনি মন খারাপ করেন। কিন্তু মজার ব্যাপার হল, তিনি নিজেকে বলেন, না, আমি তো তার জন্য আলাদা কিছু অনুভব করছি না। কিন্তু তার আচরণ বলে তিনি সব মনে রাখেন, কারণ আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। যাকে তিনি ভালো লাগে তার বিষয়ে এসব স্মৃতি তিনি কারো সঙ্গে শেয়ার করেন না। এটা তার ভেতরের নরমতম সত্য, যা তিনি নিজের মধ্যেই চেপে রাখেন। বন্ধুরা, একজন বিবাহিত নারীর মন খুবই সাদা, খুবই নরম, খুবই গভীর। তিনি কাউকে কষ্ট দিতে চান না, নিজের সম্মানও রক্ষা করতে চান। তাই যখন তিনি কারো প্রতি আকৃষ্ট হন, তার ভেতরে তৈরি হয় তিনটি নিঃশব্দ পরিবর্তন।
এক, তার হাসি উজ্জ্বল হয়ে ওঠে। দুই, তার ভাষা নরম হয়ে যায়। তিন, তিনি আপনার বিষয় সব মনে রাখেন, কিন্তু তিনি কিছুই মুখে বলেন না, শুধু নীরবতার আড়ালে নিজের অনুভূতি লুকিয়ে রাখেন। বন্ধুরা, যদি মনে হয় আজকের বিষয়টি আপনাকে নতুন কিছু শিখিয়েছে বা কোনো অভিজ্ঞতার সঙ্গে মিল পেয়েছেন, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান কোন পয়েন্টটি সবচেয়ে বাস্তব মনে হল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও হৃদয়স্পর্শী, আরও বাস্তব, আরও গভীর মনস্তত্ত্বভিত্তিক ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত আবেগ নিয়ে শোনার জন্য।